Afternoon friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিওতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো গতকালকে তোমাদের জন্য আপডেট দিয়ে দিয়েছিলাম অলরেডি যে আজকে কিছু মানে একদল একটা টিম তোমাদের জন্য কিন্তু পিআরবিতে deputation দিতে যাচ্ছে। তো কিছুক্ষণ আগেই তারা deputation থেকে মানে সদ্য মানে এসেছে আর কি, ঠিক আছে। তো আমি আপডেট পেয়েছি, তাই তোমাদের সামনে কিন্তু কথা দিয়েছিলাম আমি আপডেট পাওয়ার সাথে সাথেই তোমাদের জন্য কিন্তু ভিডিও করব। তো এরপরে হয়তো অনেক চ্যানেল এটা নিয়ে ভিডিও করবে, রিপিট টেলিকাস্ট হয়তো তোমরা দেখতে পাবে। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রাখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো অফিসের মধ্যে রয়েছে, একটু হয়তো আমি তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করছি, সন্ধেবেলার থেকে আমি ভালো করে আরও ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদের আজকে deputation এ যে আপডেটটা উঠে এসেছে সেখানে কিন্তু wbp motivation দেখে সবার আগে যে আপডেটটা দেওয়া হয়েছিল সেই আপডেটটাও কিন্তু আজকে deputation এ সেম কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আমার কথা আবারও তোমাদের সামনে কিন্তু মিলতে চলেছে, সেটা অফিসিয়ালি যখন প্রুফ হয়ে যাবে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। ওকে, তো এটাই বলা হয়েছে তোমাদের নতুন ভ্যাকান্সি wbp constable এবং kp constable উভয়ই both are coming in two zero twenty four এবং জানুয়ারি মাসেই তোমাদের কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। wbp constable বারো হাজার এবং kp constable প্রায় চৌত্রিশশো মতো কিন্তু একটা ভ্যাকান্সি আসছে। ইউটিউবে সবার প্রথম আপডেট দিয়ে দিয়েছিলাম, তো আজকেও আপডেট দিয়ে দিচ্ছি তোমাদের, সেম কথা কিন্তু deputation এও বলা হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের ইডব্লিউএস এর কথা আমরা চাইলে ইউটিউবে দেখে নিতে পারো। ফার্স্ট আমি বলেছিলাম যে তোমাদের নভেম্বরের বাইশ তারিখে যে নোটিশটা আসার কথা ছিল তার কেন প্রকাশিত হয়নি, তার একটাই কারণ ইডব্লিউএস নিয়ে কিন্তু এখনও গভর্নমেন্ট থেকে কিন্তু যে যে রিজার্ভেশনের যে সিটটা কত এক্স্যাক্টলি থাকবে সেটা কিন্তু এখনও মানে এখনও ডিসাইড করতে পারেনি। সেটা এই ডিসেম্বর মাসের লাস্ট উইকের মধ্যে কমপ্লিট হবে, দেন তোমাদের কিন্তু নতুন ভ্যাকান্সি প্রকাশিত হবে। নতুন ভ্যাকান্সি তোমাদের আমি ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছি kp constable মেন্সের পর এবং ইন্টারভিউর আগে যে সময়টা থাকবে তার মধ্যেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেট তোমরা কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে যে বর্তমানে রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবে। এবং তার কিছুদিনের সাথে মধ্যেই, ঠিক আছে, অর্থাৎ দুই দিন টেন ডেজের মধ্যেই ডাব্লিউপি চির আকাঙ্ক্ষিত তোমাদের যেটা মনে প্রশ্ন সেই বারো হাজার কিন্তু ভ্যাকান্সি তোমাদের পাবলিশ হতে চলেছে। আরও একটা নতুন ভ্যাকান্সি তোমাদের জন্য আসছে, সেটা নিয়ে আমি সন্ধ্যেবেলায় ভিডিও করছি, ঠিক আছে। বয়স এক এক দু হাজার চব্বিশ হিসেবে ধরা হচ্ছে, এটা আগেই আমি আপডেট দিয়ে দিয়েছিলাম তোমাদের, কারণ সত্যি খুব দুঃখজনক ঘটনা, তবুও কিছু করার নেই, সরকার থেকে যেটা নিয়ম সেটা সকলের জন্য মানতে হবে। তো আশা করি ভিডিওটা তোমাদের সমস্ত কিছু আপডেট দিয়ে দিলাম। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে। খুব খুব খুশির খবর, খুব খুশির ভিডিও, বেশি করে শেয়ার করবো, ঠিক আছে ভিডিওটি। চলো ভালো থেকো, সুস্থ থেকো।